এটা আপনার পিলো ছাড়াও আপনার কাস্টমার বুঝতে পারবে, এটা শেপটাও আলাদা। এটা আমাদের একটা হিট সোফা, টার্কিশ ফ্যাব্রিক।
মানে অনেক বড় সাইজের কুশন হবে,
জি, কুশনটাও 22-22, সেটের ডেপো বেশি এবং অরিজিনাল ডিলাক্স ফর্ম ইউজ করা।
মানে বসেও আরাম পাবেন আপনারা।
জি অবশ্যই, এটা আপনার অরিজিনাল ডিলাক্স ইউজ করা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আজকে সাইদ ফার্নিচারে। তো আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু দর্শক আমরা সোফার ভেরিয়েন্ট দেখিয়ে দিব। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সংগ্রহ করতে পারবেন। তো আজকের ব্লগে আমাদের সাথে বিপ্লব ভাই আছেন।
জি ভাই ভালো আছেন?
ভাই জি ভাই, আলহামদুলিল্লাহ।
জি
তো আজকে কি দেখাবেন ভাইয়া?
ভাই, একটা লেটেস্ট একটা সোফা আছে আমাদের, মানে আমাদের নিজস্ব ডিজাইন। মানে অনেকে তো খালি হাতিল হাইটেকে যায়, তো আমাদের সাইদ ফার্নিচারে আসুক, ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে সোফা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই সাইড থেকে, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের কিন্তু হবে।
জি,
এই যে দেখেন এখানে। আচ্ছা আর
এটার যে ফোমটা আমি আপনাদের মানে ভিউয়ার্সদের দেখাই, যে এই ফোমটা যে ইউজ করছি এটা সম্পূর্ণ সুপার সফট ফোম এবং অ্যাপেক্সের। হ্যাঁ, এটা যে পাঞ্চটা করে সাধারণত অন্য অন্য যে লোকাল সোফাগুলিতে পাঞ্চটা করে না।
আচ্ছা আচ্ছা,
আর যে এটার ফ্যাব্রিকটা, আপনি ফ্যাব্রিকটা হচ্ছে উইভার্সের ফ্যাব্রিক ইউজ করা, খুবই দামি একটা ফ্যাব্রিক।
ফ্যাব্রিকটা হচ্ছে উইভার্সের। আচ্ছা
কাস্টমার আসলে দেখলে কোয়ালিটিটা বুঝতে পারবে লাইভ দেখলে।
বুঝতে পারবেন। আসলে দর্শক এ ধরনের সোফাগুলো আপনাদের ঘরে রাখলে কিন্তু মানে ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হবে,
এটার সাইড লুকটাও কিন্তু অসাধারণ। এটার সাইড লুকটার যে পায়ার শেপটা আপনি দেখান যে খুবই ইউনিক।
খুবই ইউনিক হবে। আচ্ছা তো দর্শক দেখেন। আচ্ছা ভাই, এটা সিট কয়টা হবে?
এটা আপনার 6 সিট, মানে জি 6 সিট,
6 সিটার, মানে ওখানে কর্নার থাকবে প্লাস
জি 5 কর্নার প্লাস 5 সিট, মানে রিল্যাক্সেবল একটা সোফা। এটা ডেপও বেশি, রিল্যাক্স করার জন্য, মানে এক কথায়।
মানে ডিপটা বেশি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস ভাই 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা।
জি, মাত্র 80,000 টাকায় আমাদের থেকে সোফাটা নিতে পারবে।
মাত্র 80,000 টাকাতে আপনারা
আমাদের থেকে মাত্র 80,000 টাকায় এই সোফাটা নিতে পারবে।
সোফা। আচ্ছা ওকে।
এই যে এটা দেখেন, এগুলো সবই
আচ্ছা দর্শক দেখেন, এই যে আরো একটা ডিজাইন, এটা আমরা যদি একটু দেখাই, এই যে এই সোফাটাও কিন্তু হবে 5 সিটার।
জি,
আচ্ছা এই যে এখানে 2 সিট হবে, আর এখানে কর্নার হবে, corner.
মাঝখানে side table, corner, 1 seat, 2 seat.
আচ্ছা এগুলো সবগুলো কিন্তু আলাদা করা যাবে মানে।
জি, পার্ট পার্ট আলাদা, বাসায় যেভাবে ডিসপ্লে করে।
আচ্ছা দর্শক দেখেন, আপনারা বাসায় যেভাবে ডিসপ্লে করেন এগুলো সিঙ্গেল সিঙ্গেল আপনারা কিন্তু আলাদা করে আপনারা কিন্তু সুবিধা মতো আপনারা বসাতে পারবেন। এই যে কর্নার আলাদা হবে, 2 সিট আলাদা হবে। আচ্ছা তো এটার কাঠ দেওয়া আছে, কি কাঠ ভাই?
এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার আউট প্যাটার্ন যা আছে সেগুন, আর ভিতরে যেটা ইউজ করে ওটা হচ্ছে গর্জন, পিওর গর্জন ইউজ করা।
আচ্ছা দর্শক মাশাআল্লাহ, মানে আপনারা এসে আপনাদের কিন্তু পছন্দ হবেই। আর ফোমটা কিন্তু খুব সফটের মধ্যেই হবে।
হ্যাঁ, ফোমটা হচ্ছে আপনার সফট, এটা রাবার সফট, এটা আপনার কমফোর্ট আছে, ভালো কমফোর্ট, মানে সোফাগুলি ভালো কমফোর্ট।
এই যে দেখেন ভাই কিন্তু বসল দর্শক, খুবই আচ্ছা মানে অনেক সফট হবে।
জি, এটার প্রাইসটা 70,000।
আচ্ছা প্রাইজিংটা কেমন আসবে ভাই এটা? 70,000।
70,000। তো যারা আসবে কাস্টমার অবশ্যই একটা ডিসকাউন্ট সম্মান থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এখানে আরেকটা সেট দেখতে পাচ্ছি, এটা সিলভার অ্যাশের ভিতরে।
জি, এটা আমাদের খুবই মানে সেল, মানে এক কথায় ভালো সেল হয়, আপডেট একটা সোফা, এটাও সেল রানিং,
আচ্ছা, এটাও খুব রানিং হবে, আশা করি চাইলে কিন্তু এই সোফাটা কিন্তু দর্শক আপনারা দেখতে পারেন।
মানে জি চাহিদা আর কি, এই সোফাটাও চাহিদা আছে। ফার্স্ট যে সোফাটা দেখাইলাম ওইটা আর এইটা, এগুলি সব চাহিদা সম্পূর্ণ সোফা।
একটু কুশনটা দেখান তো ভাই আমাদেরকে, কত বড় কুশন এগুলা।
হ্যাঁ, এটা কুশনটা হচ্ছে 22-22, কুশনটা হচ্ছে আপনার 22-22, ফ্যাব্রিকটাও আপনার বেস্ট, লোকাল কোনো ফোম ইউজ করা নাই, আমাদের সাইদ ফার্নিচার সব অরিজিনাল ফোম ইউজ করে।
আচ্ছা, মানে বড়। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা আপনার 75,000 টাকা প্রাইস, তো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আমরা কিন্তু আরো অনেক ফার্নিচার দেখবো দর্শক, অনেক সোফা সেট। তো ভাইয়া এই সোফাটা কিন্তু ভালো লাগতেছে, এই যে হ্যাঁ, এটা হোয়াইটের ভিতরে।
2 to 1। হ্যাঁ, এটা আপনার একটু রিজনেবল প্রাইসই আছে আপনার কাস্টমারদের সাধ্যের মধ্যে।
আচ্ছা, এটা কি কাঠ ভাই এটা?
এটা হচ্ছে আপনার মেহগুনি।
আচ্ছা, বাইরে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে না? আচ্ছা আচ্ছা, এটা কুশনগুলো একটু দেখান না ভাই, অনেক বড় সাইজের কুশন না,
হ্যাঁ, এটাও আপনার বড় কুশন, এটার ব্যাক, এটা গেট আপ, এটা কারণ প্রত্যেকটা সোফার শেপ এক এক রকম, তো এক এক রকমভাবে তৈরি করা।
এক এক রকম থাকে, মানে এই যে শেপটা এখানে কম থাকবে কিন্তু
যে এটার ব্যাক সাইডের প্যাটার্ন একটা, একটা হাতার প্যাটার্ন, আর
হাতার। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন প্রাইস?
এটা আপনার 45,000 টাকা প্রাইস, তো ডিসকাউন্ট করবো কাস্টমারদের।
আচ্ছা দর্শক, 45,000 টাকা, তো ডিসকাউন্ট কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন।
জি,
তো দর্শক এরকম কর্নার সোফা সেটগুলো প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আমরা দেখিয়ে দিচ্ছি। ভাইয়া এটা একটু দেখান তো আমাদেরকে। ওয়াও দর্শক দেখেন আপনারা, এই সোফাটাও কিন্তু খুবই সুন্দর। আশা করি কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ধরনের কালেকশনগুলোও কিন্তু দর্শক আচ্ছা দেখতে পারেন। ভাইয়া এটা কি কাঠ আছে এই যে এই সোফাটা এটাতে?
কোনটা? এক মিনিট।
আচ্ছা দর্শক এখানে দেখেন আপনারা আরো একটা সোফা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে অফ হোয়াইটের মধ্যে এগুলো এতটাই স্ট্যান্ডার্ড আর খুবই লাক্সারি হবে কিন্তু চাইলে।
জি, এটা ওই যে আপনার এটাও আরেকটা আপডেট প্যাটার্নই আমাদের, এটা কালারটা ম্যাট কালার ইউজ করা। হ্যাঁ, কারণ বর্তমানে এই কালারটা ইউজ করে কাঠ সেগুন বাট কালার ম্যাট, কারণ কাস্টমারদের চাহিদা হচ্ছে এই কালারটায়।
আচ্ছা
আর সোফা এটার ফুল ফ্রেম সেগুন দিয়ে করা আছে, ভিতরে হচ্ছে গর্জন, মানে
আচ্ছা ভাই, ফ্রন্ট সাইডে যে ফ্যাব্রিক ব্যাক সাইডেও কি সেম ফ্যাব্রিক দেওয়া?
জি জি ওভারঅল সেম।
আচ্ছা, অল ওভার একই ফ্যাব্রিক দেওয়া আছে। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে কর্নার সোফা?
এটা হচ্ছে আপনার 65,000 টাকা কর্নার সোফাটা, তো ডিসকাউন্ট করে দেবো, যারা আসবে কাস্টমার অবশ্যই ডিসকাউন্ট থাকবে সাইদ ফার্নিচারের পক্ষ থেকে।
আচ্ছা, 65,000 না? আচ্ছা, হাতলটা কি সুন্দর দেখেন দর্শক, হাতলটা মনে হচ্ছে যেন একটা মানে টেবিলের মতো, এখানে রেখে আপনারা রাইট, একদম ইউনিক হবে, খুবই
জি, এটা শেপটা ইউনিক আছে, আপনার সাইডের যে এটা একটা মানে কমফোর্ট প্লাস ডিজাইনটাও ইউনিক করা।
ইউনিক হবে। আচ্ছা, তারপর আমরা এই পাশে আরেকটা সেট দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা।
জি, এটাও বাটারফ্লাই একটা মডেল।
আচ্ছা আচ্ছা দর্শক,
হ্যাঁ, এই সোফাটাও আপনার বাহিরের ডিজাইন আর কি, ইউরোপিয়ান এই সোফা ডিজাইনটা বাহিরের ক্যাটালগ থেকে আমরা নিয়েছি।
আচ্ছা দেখেন আপনারা, আচ্ছা আচ্ছা, এটাও খুবই সুন্দর। আর প্রত্যেকটার মধ্যেই কিন্তু সিটের সাথে কিন্তু কুশন দেওয়া আছে দর্শক দেখেন আপনারা, মানে আপনাদের এক্সট্রা কোনো কুশন কিন্তু কিনতে হবে না, এটা এই যে দেখেন এটা তো,
জি এবং ফ্যাব্রিকটাও ইউনিক একটা কালার, মানে লেটেস্ট একটা কালার।
আচ্ছা ফ্যাব্রিকটা খুবই ইউনিক হবে। আচ্ছা আচ্ছা, তো আশা করি এটাও ভালো লাগবে আপনাদের, চাইলে নিতে পারেন। তো ভাইয়া এই কর্নারটা কত আসবে?
এইটা হচ্ছে আপনার 70,000 টাকা। এই কর্নারটা হচ্ছে 70,000 কর্নার সোফাটা।
70,000 টাকা, 70,000 টাকা
তো কাস্টমার যারাই আসবে অবশ্যই একটা ডিসকাউন্ট আমরা সাইদ ফার্নিচারের পক্ষ থেকে করব।
দিয়ে দিব না? আচ্ছা ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর যারা আপনারা সিঙ্গেল এবং মানে লুজ লুজ যেগুলো ফোম থাকে সে ধরনের সোফাও আছে ভাইদের কাছে, চাইলে কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
জি
দর্শক দেখেন আপনারা এই সোফাটাও কিন্তু খুবই সুন্দর, একটু ক্রস ডিজাইনের। দেখেন হাতাটা হবে ক্রস ডিজাইনের, সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুনের উপরে।
জি, সেগুন দিয়ে করা। জি,
একটু কুশনটা একটু দেখান তো ভাই আমাদের।
এটা মানে আগেরই একটা ডিজাইন রানিং, মানে এখনো কাস্টমারের চাহিদা আছে এই সোফাটা, খুব মানে খুবই রানিং, এখনো চলতেছে।
রানিং, খুবই রানিং হবে, খুবই রানিং হবে। আচ্ছা দর্শক কেমন ভাইয়া কেমন আসবে এটা?
একদম পাইকারি প্রাইস, যেটা মানে যেটা না হলেই না ওইটাই দিয়ে দিচ্ছি সাইদ ফার্নিচারের পক্ষ থেকে, একদম মাত্র 30,000 টাকা, মাত্র মাত্র 30,000 টাকায় 2-2-1 সোফা সেগুন দিয়ে।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই? দর্শক মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, বুঝতেই পারছেন। মাত্র 30,000 টাকাতে আপনারা এই সুন্দর সুন্দর সোফা সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়া দর্শক দেখেন তাদের এত কালেকশান, তো আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশানগুলো কিন্তু আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। আচ্ছা আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর সেন্টার টেবিলগুলো নিয়ে আসছি। দর্শক দেখেন এগুলা সম্পূর্ণ কিন্তু চায়না থেকে কিন্তু এগুলো ইম্পোর্ট করা।
হ্যাঁ,
তো আপনারা যারা নেবেন আপনারা কিন্তু চলে আসবেন। ভাইয়া এখানে খুব সুন্দর একটা কালেকশন আমি দেখতে পাচ্ছি, এটা একটু না দেখালেই নয়। এটা কি জিনিস ভাইয়া?
এটা হচ্ছে আপনার ইম্পোর্টেড সেন্টার টেবিল, সরি এটা ক্যাবিনেট, এটা হচ্ছে ডিনার অর্গান বা ক্যাবিনেট, যে যেভাবে ইউজ করে।
আচ্ছা দর্শক এটা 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 আচ্ছা মানে কিচেনে রাখতে পারবেন বা ঘরে।
হ্যাঁ, অপশন দুইটা ইউজ যেভাবে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা দাম কেমন আসবে ভাইয়া?
এটা আপনার 22,000 টাকা,
এটা চলে আসবে কিন্তু দর্শক মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
ওকে, তো বিদায় নিচ্ছি আমরা, ভালো থাকবেন। আর দর্শক যারা অনেকে আছেন যে আপনারা আর্টিফিশিয়াল লেদারের সোফা চান, তারা কিন্তু এ ধরনের যে সোফাগুলো আছে সেই সোফাগুলো কিন্তু দেখতে পারেন। ভাই আর্টিফিশিয়াল এগুলো কেমন আসবে দাম আপনাদের?
এই সোফাটাও আপনার লেটেস্ট, এই সোফাটা আসছে গেছে কালকে। এটা হাইড্রোলিক সিস্টেম, ব্যাক সাইডটা হচ্ছে এটা হাইড্রোলিক সিস্টেম, কাস্টমার মানে ঘাড় হ্যাঁ উঁচু নিচু করে ইউজ করতে পারবে।
মানে উঁচু নিচু করা যাবে। আচ্ছা আচ্ছা, দাম কত আসবে এটা ভাইয়া?
এটা আপনার 65,000 টাকা সোফার প্রাইস। তো একটা কাস্টমার আসলে ডিসকাউন্ট করে দিব আমরা।
ওকে, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই।